Onkar Bangla ডিজিটালে আজকের আবহাওয়ার খবর নিয়ে আমি সহেলি। গত টানা কয়েকদিনের পর ফের দেখা গেল ঝলমলে রোদ। গত কয়েকদিনের বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ বর্তমানে নিম্নমুখী। দাপট কমলেও বৃষ্টির হাত থেকে এখনই মিলবে না রেহাই, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী সাত দিন উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, চলতি সপ্তাহান্তে নতুন করে আর ভোগান্তি পোহাতে হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আবহাওয়া দপ্তরের অনুমান, রোদের দেখা পাওয়া গেলেও যে কোনো সময় ফের কয়েক পশলা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং ছয় জেলায় রয়েছে হলুদ সতর্কতা। আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকলেও আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গের কোনো জেলাতেই চরম দুর্যোগের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে ফের একটানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এরকমই আরো আপডেটের জন্য নজর রাখুন Onkar Bangla ডিজিটালে।